দয়া আমিও ভালো আছি। তো আজকে একটি বিষয় আলোচনা হবে যে আল্লাহ তাআলা যে আমাকে দুনিয়াতে পাঠাইছে কি জন্য পাঠাইছে। তো ভিডিও শুরু করার আগে একটু ক্ষুদ্র পয়েন্ট দাঁড়ান, আপনারা সবাই ভিডিও লক্ষ্য করুন। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা হাসবুকাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। তো আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফের মধ্যে নামাজের কথা বিরাশি বার বলেছেন। আপনি যদি কোনো দুনিয়ার কোনো মানুষকে একটি কথা পাঁচ থেকে ছয় বার বলেন আর সে যদি এই কথাটি না মানে, তাহলে আপনারা আপনার ওর উপর কীরকম রাগ হতে পারে? আর যে রব্বুল আলামিন আপনাকে আমাকে সবাইকে সৃষ্টি করেছেন এবং আমাদেরকে প্রতিদিন তার নিয়ামত দান করছেন, খাওয়া খাওয়াইতেছে, পড়াইতেছে, আবার আমাদের নানা ধরনের অসুখ বিসুখ সুস্থ করতেছে, সেই রব্বুল আলামিন। সেই রব্বুল আলামিন যদি কোরআন শরীফের মধ্যে নামাজের কথা বিরাশি বার বলে, তাহলে বুঝুন আপনি যদি আল্লাহর হুকুমটি না মানেন, আল্লাহ কি রকম ভয়ঙ্কর হতে পারে। তো বড় কথা হচ্ছে এই দুনিয়াতে চলাকালীন আমরা যে ভাবছি যে আমাদের বড় বড় বিল্ডিং আছে, গাড়ি আছে, বাড়ি আছে, এগুলো আসলে কিছুই না। আল্লাহ তাআলার কাছে এগুলো কিছুই না। আমরা গাড়ি, নারী, আইফোন, টাকা পয়সা পেয়ে ভাবছি যে আমি দুনিয়াতে সফল হয়েছি, কিন্তু আসলেই না। একটা বান্দা তখনই সফল হবে যখন কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার ডান হাতে তার আমলনামা দিবেন। সুবহানাল্লাহ বলি সবাই। তো দুনিয়াতে গাড়ি বাড়ি করবেন, অবশ্য করবেন, না করবেন এটা বলছি না। তো এই সুযোগে আল্লাহর ইবাদত করতে হবে। আল্লাহ তাআলা আমাকে সুস্থ রেখেছেন, আল্লাহর ইবাদত যদি আমরা না করি, আল্লাহ তাআলার কাছে কিয়ামতের দিন কি জবাব দেব? আল্লাহ তাআলার চেহারা যে এত পরিমাণ ভয়ঙ্কর হবে আমরা যদি আল্লাহর হুকুম না মানি। আচ্ছা, মনে করেন আপনি একটা ফসল লাগাইছেন খেতে, বুঝছেন? এখন এই খেতে লাগার পর যদি মেহনত না করেন, পানি না দেন, সার না দেন, এই ফসলটা কি হবে? তেমনি আল্লাহ তাআলা যে দুনিয়াতে পাঠাইছেন, আল্লাহ তাআলার হুকুম যদি আপনি না মানেন, মেহনত না করেন, আমল না করেন, সেরকম কিয়ামতের দিন আপনি কিছুই ফল পাবেন না।
তো সবাইকে অনুরোধ রইল, আল সকল খারাপ কাজ থেকে হেফাজত থাকো, আল্লাহর ইবাদত বেশি বেশি করো, এতেই তোমার ভবিষ্যতে মঙ্গল আছে। ফি আমানিল্লাহ।